আর দারচিনি, আর এই যে এদিকে আছে মুগ ডাল। তো হয়তো আমাদের মশলা, মিষ্টি কুমড়া, ফুলকপি, সিম, আলু এখন 4-5 মিনিট কষে এখন আমরা পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি। হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? কনকনে শীতের ভিতরে আমরা তো প্রচণ্ড শীতের ভিতরে মহা বিপদে আছি বন্ধুরা। রান্না নাই, বাড়া নাই, খাওয়া নাই। তো তার জন্য আজকে কি করতেছি, ডাল দিয়ে চাল দিয়া সবজি খিচুড়ি রাঁধতেছি, তাও আবার কারেন্টের চুলায়। আজকে প্রায় এক সপ্তাহ যাবৎ গ্যাসের কোনো দেখা নাই। তো সবজি খিচুড়ি কীভাবে কী রান্না করি আমাদের সাথেই থাকো। তো আমরা এখন অলরেডি রান্নাটা বসাই দিব, কি আর করার, এই কনকনা শীতের ভিতরে এখন রাত্রের বেলা খিচুড়ি রান্না করব। এই তো দেখেন আমরা কারেন্টের চুলায় রান্না করতেছি। এখানে পেঁয়াজ মরিচ ভাজা শেষ, আর এই তো আদা রসুন জিরা বাটা এখানে আছে, মশলা দিতেছি। আর এই তো সবজি খিচুড়ি দাও, যে নিজের কালি, মিষ্টি কুমড়া, ফুলকপি, সিম, আলু, বিভিন্ন রকম সব কিছু। আর এখানে আছে গরম মশলা টশলা, এত কেন
হয় হয় আছে।
আর দারচিনি। আর এই যে এদিকে আছে মুগ ডাল আর মুসুর ডাল দিয়ে চাল। আর এটা কিন্তু দেশে থেকে আনা চাল, তো দেশের চাল দিয়ে কিন্তু খিচুড়ি রান্নলে সেই মজা লাগে। আর এই তো এখানে আছে আদা রসুনের কোপ্তা, এখানে একটু আদা রসুনটা দিচ্ছি, কিছুক্ষণ একটু ভাজে নিব। তো আমাদের সাথে থাকো বন্ধুরা। গরম মশলা দিয়ে দাও, হলুদ মরিচ দিয়ে দাও।
থাকবো না।
তো এই তো হলুদের গুঁড়ো দিতেছে এখানে, কমাই দাও না হলুদের গন্ধ করবো। আর এই যে ধোয়া, ও বাবা তাকান যায় না। মরিচের গুঁড়াও দিয়ে দাও। তো মরিচের গুঁড়ো দিয়ে দিছে। আর এখানে সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিছি মশলা কষানোর জন্য।
জামাই খাই ফেলাইবো না।
তো এই তো এখন মশলাটা কষানো হইলে আমরা সবজি কষাইয়া তারপর আবার চাল দিয়ে দিব।
বড়টা খুব।
তো এই তো আমাদের মশলা কষানো শেষ, এখন সবজিগুলো দিয়ে দিতেছি। এই তো সবজিটা এখন কষাই নিয়ে 4-5 মিনিট, তারপর আমরা চালটা আবার এরকম 4-5 মিনিট কষাইয়া পানি দিয়ে দিব। তো আমাদের সবজি কষানো শেষ, এখন আমরা ডাল চালটা দিয়ে দিব। এটা দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। দাও চালটা দিয়ে দাও, কারণ আটলেই হয়েছে, এভাবে ঢাইলে দিয়ে দাও। তো এই তো এখন এই সবজিটা দিয়া, এটা আগে দিই না হয়তো বেশি সিদ্ধ হয়ে যাবো, যার কারণে এখন চালের সাথে একটু কষাই আমরা পরিমাণ মতন পানি দিয়ে দিব। তো এই তো চালটাও কষানো শেষ, এখন আমরা পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি। এখন শুধু আর আধা ঘন্টা ওয়েট করতে হবে খাওয়ার জন্য। তো এই তো এখন শুধু অপেক্ষার পালা। আর কালারটা কিন্তু সেই হয়েছে, তাই না গোলাপি?
হ্যাঁ।
আমি একটু বাইরে যাম বুঝছো, তুমি এটা রান্না করো, বাইরে থেকে এসে আবার শেয়ার করবো না আমার অডিয়েন্সদের সাথে।
আচ্ছা।
তো এই তো আমি বাহির থেকে আসতে না আসতেই খাওয়া শুরু হয়ে গেছে, আর রান্নাটাও কিন্তু শেষ। তো এখন খাবার দাবার পরিবেশন হইতেছে, তো আমিও খাবো এর সাথে। তো চলুন। তো এই তো খাবার নিয়েছি, আর আমি কিন্তু আচার নিয়েছি, আচারের তেল নিয়েছি, আচার নেই এখনও। লেটকা খিচুড়ি, সবজি খিচুড়ি, এই কনকনা শীতের ভিতরে কিন্তু সবজি খিচুড়ি খেতে সেই মজা লাগে। তো আমার কাছে লবণ হয় না, আমি লবণ নিতেছি।